যুদ্ধে যাওয়ার আগে যুধিষ্ঠির মহারাজ একটা কথা বলেছিল কৃষ্ণকে, কৃষ্ণ রে, তোর কাছে আমার একটা নিবেদন ভাই, সকাল হলে আমি তো চলে যাব ওই কুরুক্ষেত্রের মাঠে, ক্ষণকাল তুই বিলম্ব কর, ক্ষণকালের জন্য আমি আমার বড় মার কাছে যেতে চাই। চমকে উঠল ভগবান কৃষ্ণ, অসম্ভব! শুভ কাজে যাওয়ার আগে তুমি ওই মানুষটার মুখ দেখে যাবে যে মানুষটা জীবনে তোমার ভালো চায় না, সারা জনম তোমার অমঙ্গল চায়, সারা জনম। আর যুদ্ধে যাওয়ার আগে তুমি সেই মানুষটাকে দেখে যাবে? কেন তুমি তোমার বড় মার কাছে যেতে চাও? কৃষ্ণ রে, বড় মার কাছে যাব তার একটাই কারণ, আমি রাতের অন্ধকারে গিয়ে বড় মার চরণের ধুলাটা আমি একটু মাথায় নিতে চাই।